শাকিব খানকে জিম্মি রেখে আফরান নিশোকে নিয়ে শুটিং করলেন রায়হান রাফি। খারান একটু হাইসে লই। ভাই, মানুষজন এইসব খবর পায় কোথায়? আবার এইসব খবর প্রকাশ হওয়ার পর কিছু মানুষ সেটা আবার বিশ্বাসও করে। ওরে ভাই, নাদান নাদান পোলাপান এগুলা, নাদান। ও নাদানের কথা যখন আসলো, এই নাদান নিয়েও দুইটা লাইন বলি। শ্যামল মাওলা ডেড বডি নামে একটা সিনেমা করছিল ইকবালের, সেই ছবি ওয়াশ আউট হয়ে গেছে। ইকবাল পরে বলেছিল যে শ্যামল মাওলার উপরে ভরসা করে সে ভুল করেছে, নাটকের শিল্পীর উপরে ভরসা করতে নাই। পুরো দোষটা ইকবাল শ্যামল মাওলার উপরে দিয়ে দিছিল। সেই শ্যামল মাওলা ইকবালের সেই দোষটা ভুল প্রমাণিত করার একটা প্রয়াস পেয়েছিল নাদান সিনেমার মাধ্যমে, যেটি এবার কুরবানির ঈদে আসার কথা ছিল। কিন্তু আজকে জানতে পারলাম নাদান সেই তাদের কুরবানির ঈদে আসার ব্যাপারটা প্রসপন্ড করেছে, করারই কথা। আমি কয়েকদিন যাবৎ বলে আসতেছি যে ভাই, তাণ্ডবের সাথে তাণ্ডবের সাথে আইসো না, তাণ্ডব যে তাণ্ডব করবে ওই তাণ্ডবে সব ভেসে যাবে, তার চেয়ে বরং পিছিয়ে যাও। তো এ পর্যন্ত দুইটা উইকেট পড়ছে, একটা হচ্ছে নাদান আজকে পড়লো, গতকালকে আর একটা সিনেমা ঘোষণা দিচ্ছে আসবে না, সেটা হচ্ছে নীরবের শিরোনাম, ওরাও আসতেছে না। এবং প্রতিদিন ঈদ আস্তে আস্তে প্রতিদিন একটা করে সিনেমা না আসার ঘোষণা পাওয়া যাবে এবং অনেক সিনেমাই বসে থাকবে এখন যে একটু বসে থাকি, যদি আরো তিন চারটা ঘোষণা দিয়ে ফেলে তাহলে তো সিনেমার সংখ্যা কমে যাবে, তাহলে আমি টিকে যাব। এই ভরসায় আবার কিছু সিনেমা বসে থাকবে ঘোষণা না দিতে। তো সেই ক্ষেত্রে আগামী দুই তিন দিন হয়তো ঘোষণা আসবে না। যখন আগামী দুই তিন দিন ঘোষণা আসবে না, তখন এদের মধ্যে আবার কিছু দুর্বল সিনেমা বলবে না আমি ঘোষণাটা দিয়েই দেয়। তো এইভাবে ঈদ পর্যন্ত যাব আমরা, একেবারে ঈদের দিন গিয়ে জানতে পারবো আসলে কয়টা সিনেমা আসতেছে। যাই হোক, টগরের ট্রেলার আজকে আসছে। ভাই, এত চাপ কন্টেন্টের, আর শাকিব খান আর নিশোকে নিয়ে এত আলোচনা হচ্ছে যে টগরের ট্রেলারটারও একটা রিভিউ দিতে পারছি না। ইনফ্যাক্ট নীলচক্রের ট্রেলারের রিভিউ এখনো আমি দিতে পারি নাই। দুটা সিনেমা আমার ট্রেলারের রিভিউ দেই নাই, এটা খুবই গর্হিত কাজ, এটা ঠিক হচ্ছে না। কেন যে আপনারা এত বাড়াবাড়ি করছেন নিশোকে নিয়ে, সেটার ইয়েতে গিয়ে আমি আসলে অন্য কন্টেন্টই দিতে পারছি না। যাই হোক, যে বিষয়টা নিয়ে হাসাহাসি করলাম যে শাকিব খানকে আহ জিম্মি করে রেখে নিশোকে নিয়ে শুটিং করেছে। ভাই, শাকিব খানকে জিম্মি করে রাখবে বাংলাদেশে কোন ডিরেক্টর বা কোন প্রডিউসারের এত বড় বুকের পাটা আছে, একটু নামটা লিখে দেন তো। মেগা স্টার শাকিব খানকে জিম্মি করে কোনো কাজ করবে বাংলাদেশে কোন ডিরেক্টর প্রডিউসার আছে এরকম যার এত বড় বুকের পাটা, একটু নামটা লিখে দিয়েন, আমি একটু দেখবো। না, নাম লিখে দিলে হবে না, কারণ আপনারা তো যার ইচ্ছা যা ইচ্ছা তাই বলে দিচ্ছেন, যে করছে সে তো কিছু বলছে না। এখন আপনারা বলছেন রায়হান রাফি শাকিব খানকে জিম্মি করে এই কাজটা করছে, কই রায়হান রাফি কি বলছে যে আমি এটা করছি? ও আ গু গা এই মানে কোন রকম ইঙ্গিত দিছে সে, যে যেটা দেখে বোঝা যায় যে রায়হান রাফি শাকিব খানকে জিম্মি করে? এটা সম্ভব? এটা কোনো কথা? এটা বিশ্বাস করা যায়? আর এটা আপনারা বিশ্বাস করে বয়কটের ডাক দিয়ে বসে আছেন, মানে আপনারা নাদান হয়ে গেছেন, নাদান, এত বড় নাদান হয়ে গেছেন। শাকিব খানকে জিম্মি করবে রায়হান রাফির, তার ক্ষমতা আছে রায়হান রাফি শাকিব খানকে জিম্মি করে কোনো কিছু করার? যদি রায়হান রাফি কিছু করতে চায় সেটা শাকিব খানের সম্মতিতেই করবে। এক কথা বারবার বলতে বলতে আমি বিরক্ত হয়ে যাচ্ছি। খামাখাই বিভিন্ন ধরনের আলাপ আলোচনা তুলে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করছেন। তাণ্ডবকে বয়কটের ডাক দেওয়ার জন্য একটা গভীর ষড়যন্ত্র হচ্ছে যে তাণ্ডব যদি কোনোভাবে বয়কটের ডাকটা ঢালাও ভাবে উঠে আসে, এর আগে দরদকে বয়কট করেছিল, দরদ চলে নাই, অন্তরাত্মাকে বয়কট করেছিল, অন্তরাত্মা চলে নাই, বাট তাণ্ডবকে বয়কট, নো ব্রাদার, তাণ্ডব দরদ না, তাণ্ডব অন্তরাত্মা না যে চাইলেই বয়কট করতে পারবেন। আপনারা তাণ্ডবকে চাইলেই বয়কট করতে পারবেন না। সকল সাকিবিয়ানরা চাচ্ছে না তাণ্ডব বয়কট হোক। এখন যেসব সাকিবিয়ানরা চাচ্ছে না তাণ্ডব বয়কট হোক, তাদেরকে আপনারা আবার ট্যাগ দিচ্ছেন তারা রিয়েল সাকিবিয়ান না, আপনারাই রিয়েল সাকিবিয়ান। তাই ব্যাপারটা এরকম হয়ে গেল না যে আমি তোমাকে ভালোবাসি, এটি এটি আমি প্রমাণ করতে চাই, কিভাবে প্রমাণ দিব বলো? এখন রিয়েল সাকিবিয়ানদেরকে প্রমাণ দিতে হবে কিভাবে সে সে রিয়েল সাকিবিয়ান হলো সেটা প্রমাণ দিবে। বাংলা সিনেমা আগে দেখতাম ভালোবাসার প্রমাণ দেওয়ার জন্য সাততলা থেকে লাফ দিত। তো আপনারা যারা রিয়েল সাকিবিয়ান তারা নিশ্চয়ই তাণ্ডবের বয়কটের ডাক দেয়া সাততলা থেকে একটা লাফ দিবেন যে আমি রিয়েল সাকিবিয়ান, লাফ দিলাম সাততলা থেকে, তাণ্ডব বয়কট। যত সব আউল ফাউল কথাবার্তা এই কমেন্টেই বলা যায়, এই কন্টেন্টে এসেই বলা যায়, কারণ এখানে কোনো ভিসা লাগে না, কোনো ট্যাক্স লাগে না, যা ইচ্ছা তাই বলবেন ক্যামেরাটা সামনে রেখা, কেউ আপনারা কিচ্ছু বলবে না। বলার মতো কিছু যদি কেউ কিছু বলে, কিছু অশিক্ষিত বস্তির কিছু পোলাপান আছে ইনবক্সে, কমেন্ট বক্সে অশ্রাব্য ভাষায় কথা বলে যায়। এগুলা যে বস্তি, এগুলা যে জন্মের ঠিক নাই, এগুলা এগুলার যে চরিত্রের ঠিক নাই, এগুলা যে মানে পারভারিশ ঠিক মতো হয় নাই, এদের ভাষা দেখলে বোঝা যায় এরা জীবনেও শাকিব খানের সমর্থক হতে পারে না। এরা শাকিব খানের নাম বদনাম করতেছে আরেকজনের ওয়ালে গালিগালাজ করে, যে দেখো আমি সাকিবিয়ান, তোমাকে অমুকের বাপ মা তুলে গালিগালাজ করলাম, দেখো সাকিবিয়ানরা কেমন, এইভাবে গালিগালাজ করলে এরা সাকিব, এরা হচ্ছে গিয়ে শাকিব খানের আসল শত্রু। এরা শাকিব খানের সমর্থক নাম দিয়ে বিভিন্ন ওয়ালে গিয়ে আজে বাজে কথা বলবে, অশ্রাব্য ভাষায় গালিগালাজ করবে, এবং বদনামটা কার হবে? সে দিন শেষে ওদের কিছু হবে? নো। দিন শেষে সবাই মনে করবে ইস, শাকিব খানের সমর্থকরা এরকম বস্তি, এরকম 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 বাজে ভাষায় কথা বলে, এত মুখ খারাপ ওদের, এগুলো কোত্থেকে উঠে আসছে? এরা শাকিব খানের কখনোই এরা শাকিব খানের আহ ইয়ে হইতে পারে না, ফ্যান হইতে পারে না। শাকিব খানের ফ্যান তো ওই যে ফারজানা নামে একটা মেয়েও আছে, আমেরিকাতে থাকে, সে তো নিজেকে শাকিব খানের রিয়েল সাকিবিয়ান বলে। তার মুখ থেকে কখনো এই ধরনের অশ্রাব্য ভাষায় কথা শুনেছেন? সে তো অনেককেই ধুয়ে দেয়। আমি এই মেয়েটাকে রেসপেক্ট করি, এই মেয়েটা রিয়েল সাকিবিয়ান, সে বুঝে বলুক অথবা না বুঝে বলুক, সেই যে কথাগুলা বলে সেই কথাগুলোর মধ্যে কোনো অসভ্যতা নাই, সে কথাগুলোর মধ্যে কাউকে বাপ মা তুলে গালিগালাজ নাই, সেই কথাগুলোর মধ্যে এমন কোনো শব্দচয়ন নাই যেগুলোতে মনে হবে তার বংশ পরিচয় নিয়ে কোনো প্রশ্ন তোলা হবে, তার তার মানে স্বভাব চরিত্র নিয়ে কোনো প্রশ্ন তোলা হবে, তার ব্যবহার নিয়ে কোনো প্রশ্ন তোলা হবে। বাংলা একটা কথা আছে ভাই, ব্যবহারে বংশের পরিচয়। কেন আপনারা এই কমেন্ট বক্সে এসে বংশের পরিচয়টা দিয়ে যান, তাও আবার ফেক প্রোফাইল, এক একজনের ফেক প্রোফাইল মানে বুঝেন তো, বলবো যে না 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 আমার ছবি দেওয়া নাই তাতে কি হয়েছে, আমি তো ফেক না, আমি তো রিয়েল। কোনো ইনফরমেশন নাই, কোথায় থাকে, কি করে, চেহারা দেখা যায় না, কিচ্ছু না, প্রত্যেকটা ফেক প্রোফাইল। এবং সব পারলে আরেকজনের ছবি নিজের প্রোফাইলে লাগায় তারপরে এই কাজগুলো করে। তার মানে কি দাঁড়ায়? তার মানে এরা কিন্তু একেবারে পরিকল্পনা করে মাঠে নামছে, পরিকল্পনা করে মাঠে নামছে যে ইস, এইবার যদি শাকিব খানের এই যে একটা কন্ট্রোভার্সি হয়েছে, কন্ট্রোভার্সি উঠছে, এই কন্ট্রোভার্সিটাকে যদি এইবার কাজে লাগাইয়া তাণ্ডবটা যদি বয়কট করা যায়, বাস। বহুভাবে চেষ্টা করা হয়েছে বরবাদকে ইয়ে করার জন্য, বরবাদকে টাইনা ধরার জন্য বহু চেষ্টা করা হয়েছে, শেষমেশ না পাইরা লাস্টের দিকে বরবাদ পাইরেসি করছে। একটা চক্র এরা, চিনে রাখেন, এই চক্রটাই যে আপনার ইনবক্সে এসে গালিগালাজ করবে, এই চক্রটাই বয়কটের ডাক দিবে, এই চক্রটাই বলবে যে তাণ্ডব বয়কট।
তো এখন আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন যে এত কিছু হচ্ছে তো রায়হান রাফি কেন কোনো বিবৃতি দিচ্ছে না? ভাই, রায়হান রাফির ঠেকা, আমরা কে কি কারা কোন জায়গায় কোন মোবাইল ধইরা কন্টেন্ট বানাইতেছে, কার কোন এরকম কথার উত্তর দিতে হলে তো জনে জনে প্রশ্নের উত্তর দিতে হবে। রায়হান রাফির কি ঠেকা পড়ছে নাকি? আরেকটা বিষয় আছে ঠেকা না পড়লেও, সেটা হলো গিয়া যে এটা তো রায়হান রাফিরই লাভ হইতেছে। আপনারা যেভাবেই হোক তাণ্ডবকে একটা আলোচনায় রাখছেন, নিশোর প্রসঙ্গ টানুন আর যে কোনো প্রসঙ্গই টানুন, তাণ্ডব একটা আলোচনায় আছে, এতে করে তাণ্ডবের একটা পাবলিসিটি হচ্ছে। এমন পাবলিসিটি হচ্ছে যে এই যে টগরের ট্রেলার বের হয়ে গেল, কিন্তু সেটা নিয়ে কোনো আওয়াজ নাই, সেটা নিয়ে কোনো কথা নাই। কথা হচ্ছে এই তাণ্ডবের নিশো আর তাণ্ডবের শাকিব খান। এই তাণ্ডবের নিশো থাকলে বয়কট। আর তাণ্ডব যদি বয়কটই করেন আপনারা, আমি বলছি না করবেন বা করেছেন, যদি করেন, যারা করবে তারা কাকে বয়কট করবে? তাণ্ডব কি নিশোর ছবি? তাণ্ডব কি রায়হান রাফির ছবি? ভাই, কথা তো মার্কেটে একটাই উঠবে, তাণ্ডব শাকিব খানের ছবি। অন্তরাত্মা কার ছবি? কেউ কি বলছে অন্তরাত্মা সোহানের ছবি? বা কেউ কি বলছে অন্তরাত্মা সুমনের ছবি, ওয়াজেদ আলী সুমনের ছবি? এভাবে কেউ বলছে? সবাই তো বলে অন্তরাত্মা শাকিব খানের ছবি। তো অন্তরাত্মা যে ফ্লপ করলো, অন্তরাত্মা যে বয়কট করলো, বা অন্তরাত্মা কেউ দেখলো না, খারাপ গেল, কি হইলো? সবাই তো বললো শাকিব খানের ছবি খারাপ গেল। তো এখন আপনারা যদি তাণ্ডবরে বয় করেন, তাহলে আলটিমেটলি কার ছবি আপনারা বয়কট করতেছেন? আপনারা তো শাকিব খানের ছবি বয়কট করতেছেন। তো যারা শাকিব খানের ছবি বয়কটের ডাক দেয় তারা কি করে সাকিবিয়ান হয়? আমার এই সিম্পল একটা ম্যাথ, সিম্পল একটা অঙ্ক আমাকে করেও দেখান যে শাকিব খানের ছবি বয়কটের ডাক দেয়া দর্শকেরা কিভাবে সাকিবিয়ান হয়। I can't understand, আমি বুঝতে পারছি না, আমাকে একটু বুঝায় দেন। শাকিব খান নিজে যেখানে এখনো কোনো এক্সপ্লেনেশন দেয় নাই, শাকিব খান নিজে যেখানে তাণ্ডবের টাইটেল ট্র্যাক শেয়ার দিচ্ছে, তাণ্ডবের প্রচার প্রচারণায় অংশগ্রহণ করছে, সেখানে আপনারা কারা, হু are you guys, যে তাণ্ডব বয়কটের ডাক দিচ্ছেন, আবার নিজেদেরকে সাকিবিয়ান পরিচয় দিচ্ছেন? How come? Simple math. তারা সাকিবিয়ান না, তারা বেসিক্যালি একটা ষড়যন্ত্রের অংশ, তারা শাকিব খানের বদনামের ভাগিদার, শাকিব খানকে বদনাম করার চেষ্টা করছে তারা। খুবই simple, as simple as water, পানির মতো পরিষ্কার। তো যাই হোক, আরো অনেক কিছু বলার ছিল, ওটা পরের কন্টেন্টে বলবো।
তাণ্ডবে নিশো থাকছে, this is for sure, কিন্তু কেন থাকছে, কিভাবে থাকছে, কোন প্রয়োজনে থাকছে, সেই বিষয়টা নিয়ে একটা বিস্তারিত কন্টেন্ট, বিস্তর কন্টেন্ট পরের কন্টেন্ট হবে। তার আগে আমি একটু টগরের ট্রেলারের রিয়াকশনটা দিতে চাই, নীলচক্রের রিভিউটা দিতে চাই। চলেন ওইটা রিভিউ দুটাকে দিয়ে নেই।